হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি প্রযুক্তি নিয়ে যা বদলে দিচ্ছে আমাদের জীবন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এআই কি, এটা কিভাবে কাজ করে, আর ভবিষ্যতে আমাদের জীবন কেমন হবে এআই এর কারণে, সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এআই কি? কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে। কম্পিউটার, রোবট কিংবা সফটওয়্যার যখন মানুষের মতো শেখে, চিন্তা করে এবং সিদ্ধান্ত নেয়, সেটাই এআই। দুটি প্রধান ধরনের এআই আছে। ন্যারো এআই, যেটা নির্দিষ্ট একটি কাজ খুব ভালোভাবে করতে পারে, যেমন ChatGPT, Google Assistant. General A I, যেটা একাধিক কাজ করতে পারে এবং মানুষের মতো চিন্তা করতে সক্ষম, যদিও এটি এখনও বাস্তবে আসেনি। এআই কিভাবে কাজ করে? এআই মূলত মেশিন লার্নিং ও ডিপ লার্নিং এর উপর ভিত্তি করে কাজ করে। মেশিন লার্নিং এমএল, এখানে কম্পিউটার ডেটা ব্যবহার করে শেখে এবং ভবিষ্যৎবাণী করতে পারে, যেমন ইউটিউব আপনার পছন্দের ভিডিও সাজেস্ট করে। ডিপ লার্নিং ডিএল, এটি আরও জটিল, যেখানে এআই নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে মানুষের মস্তিষ্কের মতো চিন্তা করতে পারে। এআই আমাদের জীবন বদলে দিচ্ছে কিভাবে? এআই ইতিমধ্যে অনেক ক্ষেত্রে আমাদের জীবনকে সহজ করছে। স্বাস্থ্যখাতে ডাক্তাররা এআই ব্যবহার করে দ্রুত রোগ নির্ণয় করতে পারছেন। অটোমেশন ও রোবোটিক্স, রোবট এখন ফ্যাক্টরিতে কাজ করছে, স্বয়ংক্রিয় গাড়ি চলছে। শিক্ষা ও গবেষণা, এআই এখন শিক্ষাক্ষেত্রেও বিপ্লব ঘটাচ্ছে, অনলাইন লার্নিং আরও সহজ হচ্ছে। ভবিষ্যতে এআই কেমন হবে? ভবিষ্যতে এআই হয়তো আরও শক্তিশালী হবে। সম্পূর্ণ স্বয়ংক্রিয় গাড়ি আমাদের দৈনন্দিন জীবনে থাকবে। রোবোটিক্সের উন্নতি মানুষের কাজকে আরও সহজ করে দেবে। এআই যদি জেনারেল লেভেলে পৌঁছে যায়, তাহলে এটি মানুষের মতো চিন্তা করতে পারবে। কিন্তু এর কিছু চ্যালেঞ্জও আছে। এআই যদি ভুল হাতে পড়ে, তাহলে এটি বিপজ্জনক হতে পারে। তাই এআই এর উন্নয়ন নিয়ন্ত্রণে রাখা জরুরি। এআই আমাদের ভবিষ্যৎ বদলে দেবে, সেটা নিশ্চিত। কিন্তু সেটি ভালো নাকি খারাপ, তা নির্ভর করবে আমাদের ব্যবহারের উপর। আপনি এআই নিয়ে কি ভাবছেন? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। Please subscribe.